মনে করেন 15 মিনিট, টোটালি 20 মিনিট সময় আমি একটা টেবিল ফ্যানের কয়েল ক্লিয়ার করা যায়।
আসসালামু আলাইকুম। যশোর ইলেকট্রিকের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি সাতক্ষীরা জেলা শ্যামনগর। এই শ্যামনগর এসেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, যেহেতু যশোর ইলেকট্রিক আপনার পাশে আছে, পাশে থাকবে। যশোর ইলেকট্রিক যে ফর্মাগুলো তৈরি করেছে সেটা কিন্তু সারা বাংলাদেশ আমাদের প্রযুক্তিগুলো, আমাদের যে ফর্মাগুলো, আমাদের যে মেশিনগুলো যাচ্ছে, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বাইরের দেশে কিন্তু আমাদের যে প্রযুক্তিগুলো যাচ্ছে। আমরা চলে এসেছি সাতক্ষীরা জেলা, যেটা শ্যামনগর। এখানে কিন্তু যে সুন্দরবন, যেটা সারা বাংলাদেশ থেকে কিন্তু এই সুন্দরবন, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে অনেক সৌন্দর্য গাছ, এখানে কিন্তু অনেক দেশ, সারা বাংলাদেশে অনেক পর্যটক কিন্তু এই শ্যামনগর এসে থাকে। আমি কিন্তু এসেছি আপনাদের জন্য এই শ্যামনগর। যেহেতু এই শ্যামনগর আমাদের যে মোস্তফা ভাই, সে কিন্তু আমাদের যে প্রযুক্তিগুলো, আমাদের যে ফর্মাগুলো নিয়েছে, আমরা সেই প্রযুক্তিগুলো আমরা একটু দেখাবো। তো কতটুকু তার ভালো লাগছে আমরা একটু দেখাতে চাই যে আমাদের যে মেশিনটা যে নিয়েছে সেটা কিন্তু আমি দেখাতে চাই। এটা কিন্তু টেবিল ফ্যানের ফর্মা। আমাদের কিন্তু জালি fan, table fan, pedal stand, submersible generator, যত প্রকার 0 থেকে 150 মোটর, যেটা সহজেই কানেকশনে কয়েলটা বাইর হয়। আমরা কিন্তু এসেছি এই সাতক্ষীরা জেলা শ্যামনগর। এখানে কিন্তু শুধুমাত্র এই দেখানোর জন্যই এই মেশিন। আমি মোস্তফা ভাই, সে কিন্তু এইমাত্র তারা কিন্তু মেশিনই কয়েল করে, সেই ভাই মোস্তফা ভাই মেশিনই কয়েল করে, এটা কিন্তু নাম্বার ওঠে, যেটা আমি একটু ঘোরাতে চাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যেটা সহজেই কিন্তু এখানে নাম্বার ওঠে এবং টেবিল ফ্যানের 4টা রানিং, 4টা স্ট্যান্ডিং কানেকশনের কয়েলটা বাইর হয়। আমি সে মোস্তফা ভাইয়ের কাছে কথা শুনবো যে তার কতটুকু আমার মেশিন নিয়ে এসে কতটুকু ভালো লাগছে। দর্শক, আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। তাহলে আমরা চলে যাব সেই মোস্তফা ভাই, অত্যন্ত একজন মনের মানুষ, সে কিন্তু আমাদের দোকানে পৌঁছেছিল, সে কিন্তু কাক ডাকা ভোরে, গত 3 দিন হচ্ছে সে কিন্তু মাল নিয়ে এসেছে। আমি কিন্তু তার ভালোবাসার তার টানে আমি কিন্তু চলে এসেছি দীর্ঘ প্রায় 150 কিলোমিটার দূরে এই সেই শ্যামনগর। আমি মোস্তফা ভাইয়ের কাছে কিছু কথা শুনবো। ভাই মোস্তফা ভাই, আপনি যে এখানে আমার মেশিন নিয়েছেন কতটুকু আপনি ভালো লাগছে এবং কাজ করেছেন, আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলবেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি Jessore Electric থেকে আমি যে কয়েল বাঁধানো মেশিন নিয়েছি ফর্মা সহ। তো আমি আগে সারাদিনে একটা কি দুইটা ফ্যানে কয়েল করতে পারতাম, এখন আমি সারাদিনে 15 থেকে 16টা এরকম কয়েল আমি ওঠাতে পারি। আর এতে কাজ করা খুব ইজি আর খুবই সহজ। আমার হাতে কয়েল পাকাতে এরকম সময় লাগে প্রচুর, আর আমার 5 মিনিটের ভিতরে পুরো 8 সেট কয়েল আমার নেমে যায়, আর ঢোকাতে মনে করেন তো 15 মিনিট, টোটালি 20 মিনিট সময় আমি একটা টেবিল ফ্যানের কয়েল ক্লিয়ার করা যায়।
দর্শক, আমি আপনাদের বলতে চাই সেটা হচ্ছে আমাদের যে মেশিনগুলো, আমাদের যে প্রযুক্তিগুলো, সেটা কিন্তু সারা বাংলাদেশ, শহর নগর গ্রামগঞ্জে মফস্বল এলাকায় কিন্তু আমাদের যে প্রযুক্তিগুলো নিচ্ছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেটা সারা বাংলাদেশে আমাদের যে প্রযুক্তিগুলো যারা নিচ্ছে তারাই কিন্তু বলছে যে ভাই প্রযুক্তিগুলো অত সহজ, তারও কিন্তু কম লাগে। এটা তার কতটুকু কম লাগছে সেটা কিন্তু দর্শকদের উদ্দেশ্যে কথা বলে ভালো হতো।
আমার এখন একটা টেবিল ফ্যানে আবার যদি তারের কমের কথা বলি, বলে পাকে কমাই দিচ্ছে। আমি তো পাকে কম দিচ্ছি না, আমি পাকে দিচ্ছি 750 আর দিচ্ছি 850।